বিষয় হচ্ছে ওয়ানডে সিরিজে যেহেতু আপনাদের একটা ধারাবাহিকতা আছে এবং আপনারা বিশাল একটা ব্যবধানে জিতেছেন, টি টোয়েন্টিতে এখানে মাঠের যে কন্ডিশন বা আপনাদের খেলোয়াড়দের যে নতুনত্ব হয়েছে, এই জায়গায় টিম পারফরমেন্স আসলে কোনো প্রভাব পড়বে কিনা, কি মনে হয়?
প্রথমত টি টোয়েন্টি দলে কিছু চেঞ্জেস আছে এবং আপনাদের দেখবেন কিন্তু সুপ্তা আপু অনেক বেশি ভালো খেলার কারণে তার ইন্টেন্টটা ডিফারেন্ট ছিল, কারণ তাকে টি টোয়েন্টিতে সুযোগ করে দেওয়া হয়েছে। এবং প্লাস হচ্ছে কিছু প্লেয়ারকে ইনক্লুড করে যারা হচ্ছে টি টোয়েন্টিতে মোটামুটি ওরাই বেশি মোরালেস খেলে। সো ওদিক থেকে আমি তো কনফিডেন্ট টিমের বিষয় নিয়ে, বাট দেখেন প্লেয়াররা ভালো টাচে আছে এখন, বাট ইম্পর্টেন্ট হচ্ছে যে আমাদের ওই কনসিস্টেন্সিটা থাকবে কিনা, আর প্লাস ডিফারেন্ট ফরম্যাট এবং ডিফারেন্ট কন্ডিশন, অবশ্যই আমাদেরকে একটু চিন্তা ভাবনা করেই খেলতে হবে। বাট প্রথম ম্যাচটা অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ আমরা জানি যে প্রথম ম্যাচ যদি আমরা ভালো করতে পারি সেই ফ্লোটা ওডিআইতে যেটা হয়েছে যে ভালো প্রথম ম্যাচটা ভালো খেলার কারণে কিন্তু টি টোয়েন্টিতে সেম জিনিসটা করবে, থাকবে আমাদের মাথার ভিতরে যেন আমরা প্রথম ম্যাচটা যেন খুব ভালোভাবে জিততে পারি, যেন সেটা টোটালি পুরো টুর্নামেন্টটার জন্য আমাদেরকে হেল্প করে।
ক্যাপ্টেন, সিরিজের টার্গেটটা কি থাকবে?
ডেফিনেটলি সিরিজ উইন করার তো চিন্তা ভাবনা থাকবেই, কারণ আমার কাছে মনে হয় যে এখন আমরা অন্য একটা পিক আওয়ারে আছি এবং এই মোমেন্টামটা যদি আমরা ফলো করতে পারি তো টিমের জন্য অনেক বড় একটা অ্যাচিভমেন্ট হবে।
টিমের যে এখন প্রভাব আছে এই জায়গায় আয়ারল্যান্ড কিন্তু তারা বলেছে যে তাদের অতীতের যে ব্যর্থতা আছে সেটা ভুলে নতুন করে তারা এই সিরিজটা জিততে চায়। এই ক্ষেত্রে আপনাদের এই যে আগে পাওয়ার যে আকাঙ্ক্ষা ছিল সেটা অনেকটা পূরণ হয়েছে, এই ম্যাচে এইটার কোনো প্রভাব পড়বে কিনা বা নতুন করে?
না, একদমই না। দেখেন আমরা অনেক বেশি পজিটিভ, দেখেন কনফিডেন্ট আছি কিন্তু ওভার কনফিডেন্ট না। কারণ হচ্ছে আমি আমি চিন্তা করি এটা যে আমাদের এমন একটা টিম যেখানে দল ওয়াইজ যদি পারফরমেন্স করা হয়, সবাই মিলে যদি কন্ট্রিবিউট করে, সেক্ষেত্রে ম্যাচ জেতার সম্ভাবনাগুলো বেড়ে যায়। আমি বলবো না যে অনেক ভালো খেলে অনেক ভালো খেলে ফেলি বা অনেক ম্যাচ একদম ডিরেক্ট ম্যাচ জিতে ফেলবো, তা কিন্তু না, বাট বেটার ক্রিকেট খেলতে হবে। প্রথমত তারা ওডিআই ডিফারেন্ট ওয়েতে হয়তো বা খেলেছে, কন্ডিশনটা তাদের জন্য ডিফারেন্ট ছিল। তারা কিন্তু প্রত্যেকটা ম্যাচে বলবো সেকেন্ড ওডিআই ভালো ব্যাটিং করেছে, থার্ডও ভালো ব্যাটিং করেছে তাদের। সো এখানে টি টোয়েন্টি ফর্মে তারা কিন্তু ভালোই খেলে। সো ওই দিক থেকে কোনো লাইট নেওয়ার কোনো কোনো চিন্তা ভাবনা নাই, তবে আমাদের প্ল্যানটা এক্সিকিউট করবো এবং টিম ওয়াইজ যেন ভালো পারফরমেন্স করতে পারে সেটাই আমাদের চিন্তা ভাবনা।
Any question?
আজকে আপনারা ট্রফি উন্মোচন করলেন একটা প্রাকৃতিক যে একটা দৃষ্টিনন্দন চা বাগানের মধ্যে, সেক্ষেত্রে আপনাদের এটা নতুনত্ব কিছু মনে হয়েছে কিনা বা আপনার অভিজ্ঞতা?
অবশ্যই এটা তো টোটালি টোটালি আমার কাছে মনে হয় না যে বাংলাদেশ ক্রিকেটে কেউ এরকম এর আগে ছিল যে ছেলেদের ক্রিকেটে চা বাগানের ভিতরে যে একটা ফটো সেশন করা হয়েছে, বাট একদম ট্রেডিশনাল একটা ড্রেস পরে ডিফারেন্ট ওয়েতে আসলে কল্পনার বাইরে কাইন্ড অফ। তো যখনই আইডিয়াটা শুনি ভালো লেগেছে, বাট বলবো যে গুড ইনিশিয়েটিভ, কারণ এটা ডিফারেন্ট ওয়েতে হয়তো বা উইমেন ক্রিকেটকে আরও বেশি প্রমোট করবে।